এই গাছগুলি যখন সম্পূর্ণভাবে মরে যাবে তখন আদাটাকে হারভেস্ট করবেন। এবার দেখুন, শীতকাল, গাছে জলের চাহিদা প্রচুর, জল দিতে হবে। যদি আমরা জল দিই না দিই তাহলে গাছ অটোমেটিকভাবে মরে যাবে, আর যে আদাটা আমরা পাবো সেটা কখনোই পরিণত আদা হবে না। তাই পর্যাপ্ত আদা পাওয়ার জন্য গাছের পরিচর্যা এখনও করতে হবে। সেটা শুধুমাত্র জল দেওয়া, কোনো রকম সার এই মুহূর্তে দেবার প্রয়োজন নেই। যা সার দেওয়ার সেটা আমাদের অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার আমরা কি করি, একবার আদা হারভেস্ট করার পরে সেই আদা থেকে আমরা বীজ রাখি, সেই বীজটা পরে লাগাই। তো পরিণত হওয়ার আগে যে বীজগুলো আদাটা, সেটা যদি আমরা পরবর্তীতে মাটিতে রোপণ করি, সেখান থেকে আমরা ভালো ফলন পাবো না, ভালো গাছও কিন্তু হবে না, আদা পচে যাবে। তবে এটা ঠিক যে এখন গাছের আর কোনো রকম বৃদ্ধি হবে না, যে গাছগুলি আছে সেই গাছগুলি থাকবে। আপনি তো ভাবছেন যে আমি পরিচর্যা করছি, জল দিচ্ছি, গাছ কেন বাড়ছে না? গাছ যা বারবার সেটা বেড়ে গেছে। আদা হারভেস্টের উপযুক্ত সময় বাংলা হিসাবে মাঘ ফাল্গুন মাস। এই সময়টায় আদার গাছ অটোমেটিকভাবে টোটালি গাছ মরে যাবে। আর যেটা আমি তুলে ফেললাম এটা কিন্তু পচে গেছে, এটা মরে যায়নি, গুঁড়ি পচে গাছ নষ্ট হয়ে গেছে। এই গাছগুলো সম্পূর্ণভাবে একেবারে গুঁড়ির থেকে শুরু করে আগাল পর্যন্ত শুকিয়ে যাবে। তখন আমরা মাঘ ফাল্গুন মাসের দিকে আদাগুলো তুলে নেব।